ঘাটের কাছে গল্প বলে নদীর জল। এই গল্প এক বা দু বছরের নয়, আনুমানিক 2500 বছরের। কখনো সুলতানি, কখনো মুঘল, আবার কখনো ব্রিটিশদের গল্প শুনতে পাওয়া যায় এই ঘাটে বসে নদীর জলে কান পাতলে। আসলে এই ঘাটের মধ্যে রয়েছে এক অদ্ভুত মাদকতা, যা আমার আপনার জীবনের এক অনুরণন। Varanasi বাঙালির সবসময়ের বেনারস। বিভূতিভূষণের গল্পে অপুর কৈশোর, সত্যজিতের চিত্রনাট্যে আখতারি গজালে গমগম করা ঘোষাল বাড়ি থেকে গণেশ চুরির ঘটনা, আর সাম্প্রতিক সময়ে আইবুড়ো ছেলেকে নিয়ে গঙ্গায় তিনবারের ডুব দেওয়া গৌর চক্রবর্তীর জীবন। কলকাতার পর এই শহর বাঙালির নিজের শহর, যেখানে আজও রথ দেখা ও কলা বেচা দুটোই পাওয়া, যেখানে তীর্থের সঙ্গেই হাওয়া বদল করতে বেশি পছন্দ করে মধ্যবিত্ত। এখানে বলা ভালো, আজকের Varanasi একদা বাঙালির কাছে ছিল কাশী নামে বেশি পরিচিত। 12 ঘাটের এই শহরে বাঙালি একসময় থেকেছে, ব্যবসা করেছে, নিজেদের প্রভাব প্রতিপত্তি বিস্তার করেছে। একসময় কাশীকে বলা হতো বাঙালির দ্বিতীয় হোমল্যান্ড। জ্ঞানবাপের গলি দিয়ে কালের নিয়ম ধরে সময় হেঁটে গিয়েছে, একটু একটু করে বদলেছে এই শহর। তবুও বেনারসি জর্দা দেওয়া একখিল পান মুখে এখনো ঘাটের ধারে বসে জলের থেকে গল্প শোনার অভ্যেস ছাড়েনি বাঙালি। কারণ সন্ধে নামলেই যে দশাশ্বমেধ হাত নেড়ে ডাকে, ওই যে শুরু হয়ে গেল গঙ্গারতি। ডমরু শঙ্খের ঘনঘটায় তৈরি হয় এক আশ্চর্য শব্দ ব্রহ্ম, যা উপভোগ করতেই ঘাটের কাছে বারবার ছুটে আসা। ভারতের লোকসভা ভোটের ইতিহাসের সঙ্গে Varanasi ছিল গোড়া থেকেই। রাজধানী দিল্লি থেকে উত্তর পূর্বে উত্তরপ্রদেশের এই কেন্দ্র, লখনৌ থেকে দূরত্ব 320 কিলোমিটার। রাজ্যের 80টি লোকসভার মধ্যে এই কেন্দ্র 77 নম্বরে। দেশের প্রথম নির্বাচনে নাম ছিল Varanasi র। 1952 সালে এই কেন্দ্র থেকে প্রথম সাংসদ কংগ্রেসের রঘুনাথ সিং। 67-তে Varanasi জয় করেছিল বামেরা, সাংসদ হয়েছিলেন সত্যনারায়ণ সিং।
রাজনৈতিক মহল বলে 2014 সালের আগে পর্যন্ত দেশের আর পাঁচটা আম লোকসভা কেন্দ্রের মতোই দেখা হতো varanasi কে। তবে এই লোকসভা কেন্দ্রের একটি মাহাত্ম্য আছে। সীমানা পুনর্নবীকরণের পরেও varanasi র অন্তর্গত রয়েছে 5টি বিধানসভা। এর মধ্যে রোহানিয়া আরও ব্যতিক্রমী, কারণ উত্তরপ্রদেশের মধ্যেই এই কেন্দ্রে রাজ করেন প্যাটেল ভূমিদার সমাজ। তাই 2012 থেকে 22 এই বিধানসভা এখনো আপনা দলের দখলে। বাকি 4টি কেন্দ্রে এগিয়ে বিজেপি, কারণ এই 4 কেন্দ্রে হিন্দু ভোটারের সংখ্যা প্রায় 60%। 1952 থেকে 2009 এই সময়কালে varanasi তে 7 বার করে জিতেছে কংগ্রেস এবং বিজেপি। 2009 সালে এই কেন্দ্রে প্রথম বড় মুখ বিজেপি নেতা এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মুরলী মনোহর যোশী। আর 2014 varanasi র ভাগ্যে টার্নিং পয়েন্ট। দিল্লিতে হেড অন লড়াই কংগ্রেস বনাম বিজেপির। সনিয়া গান্ধীর নেতৃত্বাধীন ইউপিএ সরকারকে চ্যালেঞ্জ দিতে বাজপেয়ী আডবাণী পরবর্তী সময়ে নিজেদের তূণ থেকে সেরা তীরকে বার করলেন তৎকালীন বিজেপি সভাপতি অমিত শাহ। মোদী হ্যায় তো মুমকিন হ্যায়, এই স্লোগানে সেই প্রথমবার লোকসভার নির্বাচনী ময়দানে প্যাড-আপ করলেন পদ্মের পোস্টার বয় নরেন্দ্র দামোদর দাস মোদী। পাল্টা ঝাঁপিয়ে পড়ল কংগ্রেস। হাতিয়ার হল গুজরাট দাঙ্গা। কারণ প্রাথমিকভাবে ঠিক ছিল নিজের রাজ্য ভদোদরা থেকে লড়াই করবেন narendra modi. এখানেও কংগ্রেসের গ্রাস থেকে ভোটের খেলা ঘুরিয়ে দিলেন সেই অমিত শাহ। বিজেপি ঘোষণা করল varanasi থেকে নরেন্দ্র মোদীর নাম। স্পষ্ট বার্তা পেল রাজনৈতিক মহল, যে বার্তায় বুঝিয়ে দেওয়া হলো ভবিষ্যতে রাম মন্দির তৈরিতে আরো গতি পেতেই উত্তরপ্রদেশ অপেক্ষা করছে ভাবি প্রধানমন্ত্রীর। শুরু হলো বিরোধী শিবিরে জল্পনা, কে হবেন নরেন্দ্র মোদীর প্রতিপক্ষ? রাহুল গান্ধী, কেসি বেণুগোপাল, মণিশঙ্কর আয়ার নাকি রায়বেরেলি ছেড়ে varanasi তে আসবেন খোদ সোনিয়া গান্ধী? এই প্রশ্ন শুধুমাত্র জল্পনাতেই রয়ে গিয়েছিল। নরেন্দ্র মোদীকে শেষ পর্যন্ত চ্যালেঞ্জ দিতে দশাশ্বমেধের ময়দানে উত্তীর্ণ হলেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল। প্রতিপক্ষ কেজরিওয়ালকে 3,71,000-এর বেশি ভোটে হারিয়ে varanasi থেকে প্রথমবার দিল্লিতে বিজেপি প্রার্থী narendra modi. পরিসংখ্যান বলছে মোট ভোটের 56.37% পড়েছিল মোদীর ঝুলিতে। 2009 সালের তুলনায় এই কেন্দ্রে বিজেপির ভোট বেড়েছিল 20%। চমকপ্রদ ছিল আপের লড়াই। প্রথমবার ওই কেন্দ্রে লড়াই করে কেজরিওয়ালের প্রাপ্ত ভোট ছিল 20.3%। 2019-এও varanasi মোদিময়। প্রতিপক্ষ সমাজবাদী পার্টির শালিনী শর্মা। এবার জয়ের মার্জিন 4,79,000-এর একটু বেশি। মোট ভোটের 63% মোদির পক্ষে। রাজনৈতিক মহলের দাবি, উন্নয়ন তাসে মোদি জিতলেন মহিলা, মুসলিম এবং নতুনের ভোটে। বিজেপির ভোট বাড়ল গড়ে 7.25%। কি পেল varanasi গত 10 বছরে? বনেদিয়ানার ভিতকে অটুট রেখে আমূল আধুনিকীকরণ। বলা যেতেই পারে বেনারস কি ছিল আর কি হলো।
আজ উত্তরপ্রদেশের অন্যতম পর্যটন কেন্দ্র Varanasi. রেল বিমানের সঙ্গে আগামী দিনে জুড়বে মেট্রো, তৈরি হবে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এরপরেও গর্জন উঠেছে বিরোধী শিবির থেকে। কংগ্রেস প্রার্থী অজয় রায়ের সমর্থনে জনসভা থেকে রাহুল গান্ধী এবং অখিলেশ যাদবের হুঙ্কার, গুড বাই মোদিজি। Varanasi কি বলবে? অপেক্ষায় দেশের সপ্তম দফা। ১ জুন দেশের নজর এই কেন্দ্রের দিকে, অপেক্ষা এক নজিরের। জিতলে এই কেন্দ্র থেকে হ্যাট্রিক করবেন Narendra Modi এবং তিনি হবেন ভারতের প্রথম যিনি পরপর তিনবার একই কেন্দ্র থেকে নির্বাচিত হয়ে দিল্লির মসনদে বসবেন।